মন খারাপ হয় যে আল্লাহ যদি আমাকে কোনোদিন নিয়েও যায়, তো এই যে ছেলে মেয়েগুলো, মানে আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আপনি জানেন যে আমার আল্লাহ একটা সন্তান দিছে, 3 মাস ওর বয়স।
সম্মানিত দেশবাসী, আমরা আমাদের আসলে প্রাণপ্রিয় জুলাই_অভ্যুত্থানের পরবর্তীতে বলিষ্ঠ কণ্ঠস্বর শরিফ_ওসমান_হাদী ভাইকে আল্লাহ, মহান আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন।
অবশেষে সকলকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন ইনক্লাব মঞ্চের মুখপাত্র ও জুলাই_অভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা শরিফ_ওসমান_হাদী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইনক্লাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজে বৃহস্পতিবার রাত ৯:৪৫টার দিকে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়। পোস্টে বলা হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রামে থাকা মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। প্রয়াত ওসমান হাদি ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী হিসেবেও আলোচিত ছিল। তার মৃত্যুতে রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া।